আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে তৈরিকৃত আরো একটি নতুন গাড়ির নতুন ভিডিও। ভিউয়ার, ভিডিওতে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি মূলত 9 সিট প্ল্যানের একটি গাড়ি এবং এই গাড়িটি অর্ডার করছিলেন আলামিন ভাই টাঙ্গাইল থেকে। ওনাকে আজকে আমরা ডেলিভারি দিব, এক্ষুনি ডেলিভারি দিব। উনি আমার সামনে আছেন, তো ওনার সাথে দুটি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনার ঠিকানা টাঙ্গাইল।
জি, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল ঠিক চাহিদা, এটা সংযোজন করলে এক্ষেত্রে আমাদের নির্ধারিত মূল্যের বাইরে আপনাদের খরচ হবে। তো আলামিন ভাই ক্যামেরা লাগাইছে, উনি এটাতে পেন ড্রাইভে ভিডিও দেখতে পারবে এবং পিছনে ব্যাকিং ভিউটা পরিষ্কার দেখতে পাবেন।
দেখেন জি জি
গাড়িটা মনে হয় আপনি পরীক্ষা মানে চালাইছেন, এখানে এসে দেখছেন।
জি জি হ্যাঁ, চালাই দেখছি, ইনশাল্লাহ মোটামুটি ঠিক আছে, আমার কাছে ভালো।
এটা প্রথমে আপনি চাহিদা করলেন কি করে আমাদের?
চাহিদা আমি ইউটিউবের মাধ্যমে আমি দেখেছি, সেখান থেকে আমার পছন্দ হয়েছে। মামুন ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করেছি, এখানে আসার পরে আমি
আর দোয়া রাখি এই গাড়ি দিয়ে আপনি যেহেতু আয় উপার্জনের জন্য নিচ্ছেন, একটা স্মার্ট আয় আশা করছেন যে এই গাড়ি থেকে আপনি অবশ্যই পাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। এটা আমি সবার কাছে, সকলের কাছে, যারা ইউটিউব চ্যানেলে যারা এই ভিউগুলো দেখবে আর যারা এখানে আছে তাদের কাছে আমি দোয়া চাই। আর সবার কাছে দু একটা কথাই যে আমি যেন ইনশাল্লাহ এটা দ্বারা রোজগার করতে পারি, এটাই আমার বলার।
উনি দোয়া চেয়েছেন, আমরা মন খুলে ওনার জন্য দোয়া করব। এবং উনি শৌখিন মানুষ, আমাদের না রিং পাটে 5,000 খরচ করেছেন এবং একটি ভিউ ক্যামেরা মনিটর লাগাইছেন 5,000 খরচ করে, আরো 10,000 বাড়তি খরচ করেছেন। তো ওনার এই আদর যত্ন করা একটা মনের পছন্দের গাড়ি আজকে ওনাকে আমরা তুলে দিব। আমার হাতে এই চাবিটি আছে, আপনারা সবাই এই চাবি দেওয়ার সাথে সাথে মন খুলে দেওয়া করুন এবং ভিউয়ার্স আপনারাও চিন্তা করুন যে এই গাড়িগুলো আপনাদের পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আরো কিছু তথ্য জেনে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসুন। আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, রাজশাহী বেলপুকুর বাইপাস। তামিম ভাই, হ্যাঁ, আপনার মানে খুব মন করে দোয়া করি এবং আপনার এই গাড়ি দেখে যেন আরো উৎসাহিত হয় এবং আয় উপার্জনের জন্য, বেকার সমস্যা নিরসনের জন্য বর্তমানে এই গাড়িটি বর্তমানে বাংলাদেশে খুব চাহিদা সম্পূর্ণ।
জি ভাই ইনশাল্লাহ,
তো ভাই, গাড়িটা চাবি আপনাকে দিলাম।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ।
ভালো থাকবেন ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই, সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।